কি খেলা খেলছো? হুম, মনটা খারাপ নাকি? কেন, কি হয়েছে?
ভালো লাগছে না।
ভালো লাগছে না কেন? মানে কি জন্যে মন খারাপ একটু বলো শুনি। হুম, বলো,
কেন?
তোমার মন খারাপ কেন? এই যে কত খেলনা নিয়ে আসছো দেখছি, ওই যে পুতুল আনছো, ওটা তো,
হ্যাঁ,
হ্যাঁ
এই যে বড় পুতুল নিয়েছি, ছোট পুতুল হাঁস নিয়ে, এই দেখো
ওটা কি?
অবস্থা।
ওটা তোমার মেয়ে?
হুম, মেয়ের অবস্থা দেখো,
ও, তো তোমারও মেয়ের মুখে কি আঁকাইছো?
আঁকা আঁকি করছে।
ও কি খায়? তুমি যে ওকে খাওয়াচ্ছ ও কি খায়? তো তুমি একা একা খেলছো কেন? তোমার কেউ নাই খেলার? মানহা আসে নাই?
না, এই রে হাঁস উপরে উঠেছে,
হুম, জোরে বলো, নাইলে তো ভিডিও তো কেউ শুনতে পারবে না।
হাঁসের উপরে উঠেছে এইটা রে।
হাঁসের উপরে উঠেছে?
হুম,
ও, তুমি গোসল করেছো? হ্যাঁ, চলো গোসল করতে হবে।
আবু আগে একে নামাও,
ওকে তুমি নামায় ফেলো।
তুমি নামো। ও বলছে আমি নামবো না,
নামবো না বলছে? কেন নামবে না জিজ্ঞাসা করো তো, কেন নামবে না?
তুমি নামাও। ও তো নিজে বলছে, কারণ আমি বললো এর উপরে উঠবো, এর উপর না উঠালেও এর উপর থেকে নামবেই।
ও ওর উপরে উঠবে বলছে, তো উঠাই দাও।
হুম, তুমি উঠাই দাও আগে, ওর নিচে নেমে ওকে উঠাই দাও।
এক কাজ করো, ওকে শাস্তি দেই। এখন তো ঠান্ডা পানি, শীত, চলো ঠান্ডা পানিতে ওরে গোসল করাই, ওর শাস্তি হয়ে যাবে।
কাজ বই একে তাই নিয়ে হবে ওর সাথে।
না, ওর ওর ঠ্যাং ভেঙে যাচ্ছে তো, পা ভেঙে যাবে।
এই হাত আর পা দুটোই ভাঙ। তারা
আ ভেঙে গেল।
কই ভেঙে গেল কই? এটা তো ঠিকই আছে, এটা তো একটা বেঁচে নিতে।
হুম, yeana
কি
কি করছো বাবু?
খেলা করছি?
কি খেলা খেলছো?
এই যে নিয়ে খেলা করছি।
ওটা কি হাঁসের বাচ্চা?
হ্যাঁ, এদিকে হ্যাঁ, এটা সত্যি সত্যি হাঁসের বাচ্চা নয় কিন্তু, এইটা হলো একটা পুতুল হাঁসের বাচ্চা।
হ্যাঁ, পুতুল হাঁসের বাচ্চা।
হ্যাঁ।
তুমি কি ভাইয়ার মাদ্রাসায় গেছিলে? যাও নাই?
না, মা নিষেধ করলো,
হুম হুম।
মা নিষেধ করে বললো যে যায়নি।
মা নিষেধ করেছে?
হ্যাঁ, বললো যে যেতে হবে না, নাহলে খালমণিরা আবার ভয় করবে।
মাদ্রাসা
আমি যেতেই চাচ্ছিলাম কিন্তু নিয়ে যাচ্ছিল।
কালকে থেকে যে মাদ্রাসা খুলবে, কালকে থেকে যাবে তো?
ঠিক আছে, ঠিক আছে যাবো,
হ্যাঁ হ্যাঁ। তো ওই যে তুমি যে অনেকদিন যাও নাই, ওস্তাদজি যদি মারে?
কিচ্ছু করবে না।
আচ্ছা ধরো ওস্তাদজি তোমাকে জিজ্ঞাসা করলো যে ইয়ানা তুমি আসোনি কেন, কি বলবা তখন? হুম,
এবার কি করবো?
তুমি বলবা কি যে ওস্তাদজি মাদ্রাসায় তো আসতেই চেয়েছিলাম, কিন্তু ছুটি ছিল দেখে আমি আসিনি। দেখলে না ভাইয়া অনেকদিন বাসায় ছিল।
যদি আমার ভাইয়ের মানে তাইলে কি হবে?
হ্যাঁ
তাইলে তো আমাকে ব্যস্ত রাখবে না আমার ভাই।
হুম। সকালে কি মানহা এসেছিল?
এসেছে
মানহার সাথে খেলছো? কি খেলা খেলছিলে?
কেন?